সম্মানিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত প্রশাসন, এই ছেলে, এ তোর নাম কি? সব যা বলো তাই।
দাউদ সালমান
দাউদ, দাউদ সালমান, দাউদ
সালমান
জোরে।
সালমান কোন সেশন?
অভিনয় অভিনয় কম কর।
হ্যাঁ
তেরো চোদ্দ মাস্টার্স করছে, তেরো চোদ্দ মাস্টার্স
হ্যাঁ, তেরো চোদ্দ সেশন, মাস্টার্স বাইশ তেইশ। তোর ইয়া কথা কোন ডিপার্টমেন্ট? সোশিওলজি। সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই, আমার কিছু জিনিসপত্র আছে। আমি তাকে, আমি মসজিদের কাছে ছিলাম, আমি বলছি আমি আসতেছি, আপনি থাকেন। সে আমার কোনো কথা শুনেনি। আমি দুজন লোক পাঠাইছি, কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে। আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল, সাথে সাথে এরা ফোন দিছে যে ভাই এরকম ঘটনা। আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাই না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি। সে যখন হল থেকে বেরোইছে আমাকে বলছে সার্টিফিকেট নিবে। তার ওখান থেকে কি পাওয়া গেছে? এই যে
মাথা উঠা।
লাঠি একটা হাতের কাছে রাখ। এই তার ব্যাগ, তার খাতাপত্র, এই তার হচ্ছে খাতাপত্র। এই যে এটা কি ক
ভাই খুলে দেখান।
পিস্তল।
পিস্তল, এটার নাম হচ্ছে পিস্তল।
এটা কার?
এর মধ্যে লোড থাকতে পারে, কারণ আমি ওর কাছে নিচ্ছি না। এই যে এই যে রিভলভার, এটার নাম হচ্ছে, এটা সম্ভবত নাইন এম এম হবে অথবা সেভেন এম এম। আচ্ছা, মেড ইন চায়না। এই পিস্তল নিয়ে সেই এই ব্যাগে করে পালাচ্ছে। তুই পালাচ্ছিলি না?
না ভাই, আমি দাঁড়াচ্ছি না।
এই এ পাঁচ এই মার।
দাঁড়াইছিল, তুই দাঁড়াইছিলি? তুই তোর বাসা কোথায়?
এটা কার? এটা কার?
লাঠি দিয়ে দাও, লাঠি দিয়ে দাও,
এটা কার?
হ্যাঁ, এই বাড়ি হচ্ছে খাগড়াছড়ি।
এটা কার? এটা কার?
আমাকে দাও।
কোন উপজেলা? মাটিরাঙ্গা উপজেলা। তোর গ্রামের নাম কি? মুসলিম পাড়া গ্রামের নাম। বাপের নাম ঠিক ক? সেলিম রেজা। মায়ের নাম? দিলারা রেজা মায়ের নাম।
ওকে।
তোরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
তুই কোন হলে থাকতি?
আমি ভালো থাকি না ভাই, আমি রফিক ছাত্র।
রফিক ছাত্রাবাস। এই যে এখানে রফিক ছাত্রাবাসে থাকতো। রফিক ছাত্রাবাসে যে কেউ এক চিন্তা। এরপরে এই যে এর সার্টিফিকেট, হ্যাঁ,
ফুলমধুর সার্টিফিকেট দিতে আছে ছাত্রলীগ নেতা
ফুল মধু, ফুল মধু ছাত্রলীগের সম্ভবত নেতা নাকি?
আলাউল হলের।
এই যে ফুল মধু সার্টিফিকেট, সে আলাউল হলের নেতা। এখানে আপনারা একটু দেখেন কার সার্টিফিকেট নিতে আসছে, এখানে কাছে নিয়ে আসেন। এই যে সায়েদ ফুল মধু, সায়েদ ফুল মধু নামে একজনের সার্টিফিকেট এরা নিতে আসছে। তা আমাদের কথা হলো সার্টিফিকেট যে কোনো শিক্ষার্থী নিতে পারে, কিন্তু তারা অস্ত্র পর্যন্ত তারা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে অস্ত্র আর এই হচ্ছে সার্টিফিকেট।
হাতুড়ি ছিল তো একটা।
এই
এই ছবি
ও প্রোটেকশনের জন্য হাতটা দে, প্রোটেকশনের জন্য।
ভাই পট পাওয়া গেছে, পট পট ভাই, পট বের কর।
হ্যাঁ, এরপরে তার কাছে প্রচুর পরিমাণে গাঁজা গাঁজা ছিল।
গাঁজার টোপলাও ছিল, ওর ব্যাগের মধ্যে ওই গাঁজার টোপলাও ছিল।
এই হচ্ছে গাঁজা তার ব্যাগের মধ্যে, এই হচ্ছে গাঁজা। এই সেনাবাহিনী ফোন দাও, এই সেনাবাহিনী ফোন দাও, এখন ফোন দাও, সেনাবাহিনী ফোন দে।
এই ফোন দে, একটু ফোন দে, সেনাবাহিনী ফোন দে।
ওর আজ কি খবর আছে? এই যে কি পরিমাণ, কি পরিমাণ জিনিসপত্র। এই যে আপনারা দেখেন, দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন যে আমরা এই যে গাঁজার কলকি আপনারা দেখেন, এই যে গাঁজা, আপনারা প্রচুর শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের। এই দেখেন, এই হচ্ছে গাঁজা, হাতুড়ি, তার ব্যাগ, এই যে ফুল মধু নামে একজন,
শেয়ার করেন বেশি বেশি।
এ অস্ত্র,
ফুল মেধু নামে একজন, তার নিজের না, এটা তার নিজের না।
এই দেখেন অস্ত্র,
এই যে এরপরে তার এই যে রিভলভার, এই যে রিভলভার,
এই দেখেন অস্ত্র, শেয়ার শেয়ার করেন সবাই।
সবাই শেয়ার দেন।
কাছ থেকে দেখেন, এই যে একেও দেখেন, কাছ থেকে দেখেন।
অভিনয় কম কর, অভিনয় কম কর, দাঁড়া, মার হবে, অভিনয় কম কর।
অভিনয়, কোন অভিনয় করলে কোন অভিনয় করলে খবর আছে, আমরা কিচ্ছু বলিনি তাকে, আমরা ধরছি সেনাবাহিনীর হাতে তুলে দিব। এবং ছাত্রলীগকে কি স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, কেউ যদি এই ধরনের অস্ত্রপাতি যারা যেখানে রেখেছো ভাই, তোমাদের খবর আছে।
শেয়ার দেন সবাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বর্তমান আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনার বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ ভাই রয়েছেন, দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি, এই ভিসি, এই দালাল এবং প্রভিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে, এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে।
ঠিক।
পদত্যাগ করতেছে না। কেন পদত্যাগ করবে না? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে, কিন্তু তারা পদত্যাগ করছে না। এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের শাহজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে। আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে, হল জানাইছে, তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি, বাধ্য করেছে। এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয়, রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন। এই প্রশাসন কেবলমাত্র ছাত্রলীগকে সেফ এক্সিট দেওয়ার জন্য, তাদের অস্ত্রপাতি এখান থেকে নেওয়ার জন্য তারা কিন্তু কেবলমাত্র এই ধরনের অভিনয় চালাচ্ছে।
ঠিক।
কিন্তু বাস্তব হচ্ছে এই প্রশাসনের এই দোসর, এই প্রভিসি সেকান্দার, এই প্রভিসি বেনুকুমার দে এবং এই ভিসি তাহের এক দালাল। দালাল যদি না হয় এই অস্ত্র নিয়ে কিভাবে অস্ত্র নিয়ে কিভাবে এই ক্যাম্পাসে ঘুরে? এটা কি কোনো ফেক অস্ত্র? তুই বল এটা ফেক? জোরে বল।
এই মারা
এটা কি অস্ত্র?
তোর কে বলছে এটা? কে বলছে?
এটা রিয়েল অস্ত্র।
কেউ বলে নাই।
আরে মাদার চোদ,
আমরা কেউ কিছু ওকে বলবো না, আমরা কেউ কিছু বলবো না, সবাই লাইভে থাকেন।
কে পাঠাইছে তোরে? কে পাঠাইছে?
আমরা যা কিছু বলিনি, সবাই লাইভে থাকেন।
কথা বল।
স্যার কাইসার
কাইসার, কাইসার কোন ডিপার্টমেন্ট?
কাইসার পাঠাইছে? এটা কাইসারের অস্ত্র।
কাইসার কোন ডিপার্টমেন্ট?
কাইসারো
স্ট্যাটিস্টিক্স এর কাইসারের এই অস্ত্র কোন?
ফুলমধু, ফুলমধু, ফুলমধু।
এই কথা আমি বলবো, আপনারা শুনেন শুধু মনোযোগ দিয়ে সাংবাদিক ভাইরা। এবং কাইসার কোন কোন সেশন? এই কথা হবে, বলতে হবে কিন্তু এখন, তা তুই মরবি।
ভাই আমি ভুলে গেছি।
কোন ডিপার্টমেন্ট?
কাইসার
স্ট্যাটিস্টিক্স এর কাউসা কাইসার বাড়ি কোথায়?
এই দেখেন,
ভাই ওর ওর বাসা দুই নম্বর গেটের দিকে
দুই নাম্বার গেটে। স্থানীয় সে, সে সম্ভবত স্থানীয়, দুই নাম্বার গেটে।
সম্ভবত।
অভিনয় বন্ধ, অভিনয় অভিনয় করলে লাঠি এখানে রেডি আছে।
অভিনয় কম কর, এই অভিনয় কম কর। দাঁড়া, সোজা দাঁড়া, দাঁড়া।
আমার কথা হচ্ছে তোমাদেরকে আমরা হাত দিব না, তুমি অনেক ধস্তাধস্তি করছো। আমরা সেনাবাহিনী আসবে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা একটু বিশ্বাস করিনি। এবং এখান থেকে এই অস্ত্র উদ্ধারের পর আমি সমন্বয়কারী হিসেবে সমন্বয়ক হিসেবে বলছি, এই প্রশাসনের আগামী এক ঘন্টার মধ্যে যদি পদত্যাগ না হয়, প্রত্যেকটা রুমে রুমে আমরা ঢুকবো এবং অস্ত্র, আমাদের অস্ত্র আমরা উদ্ধার করবো।
কারণ তুমি তুমি তাহের সাহেব, তুমি হচ্ছে দালাল। তুমি যদি দালাল না হও, হ্যাঁ, এই অস্ত্র তুমি কখনো নিয়ে আসার কথা না।
বলা যায় না যদি লোড।
আমরা অস্ত্র নিচের দিক করে ধরছি কারণ এই অস্ত্র লোড করা। এখন যদি একজন শিক্ষার্থী মারা যাইতো, তাহের কি এই ড্রাইভার নিত?
না। নিতে হবে, নিতে হবে, দাঁড়া নিতে হবে।
এই ড্রাইভার নিত? নিত না।
ওদের সমস্ত কিছুর জন্য দায়ী করা উচিত।
আমাদের উপর আক্রমণ করা হয়েছে। এখানে ছাত্রলীগকে সেফ এক্সিট দেওয়ার জন্য তারা এগুলি করতেছে। আমাদের দাবি স্পষ্ট, তাহের সাহেব পদত্যাগ করবেন, যারা আছেন পদত্যাগ করবেন, নতুন প্রশাসনের।